ও দুটো পাখি মনে পড়ে যায়, আহ কি রহমাতুল লিল আলামিন নবী। একটা বাজ পাখি বুঝেন, এখন আর তো দেখা যায় না, দেখা যায় আর বাজ পাখি এখন আর সেই আগেকার যুগের মানুষ অহরহ দেখতো, এখন আর বাজ পাখি যেটাকে চিল বলা, আর হয়তো ন মাসে ছ মাসে একবার দেখে।
এরকম ভাবে
এই বাজ পাখি একটা ছোট পাখিকে তাড়া করেছে। ছোট পাখিটা জানের ভয়ে উড়ে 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 নবীর দরবারে যে হাজির হয়ে গেছে। জোরে বলো। নবীর ঘাড়ে যে নবী সাহাবাদের নিয়ে ওয়াজ করছে, চুপ করে যে নবীর ঘাড়ে বসে পড়েছে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, হে মানুষেরা, কোন নবী পেয়েছি আমি, আপনি কোন নবী, কত বড় মাকামালা নবী পেয়েছি। কেননা আল্লাহ পাক তামাম নবীদের ঘরে জিজ্ঞাসা করবে, হে নবী আদম তুমি কিসে রাজি? নবী আদম বলবে, আল্লাহ আপনি যাতে রাজি, আমি নবী আদম তাতে রাজি। হে নবী নূহ রে, আমি আল্লাহ তুমি কিসে রাজি? আল্লাহ আপনি যাতে রাজি, আমি নূহ নবীও তাতে রাজি। সব নবীরা একটাই কথা বলবে, আল্লাহ আপনি যাতে রাজি, আমরা নবীরা তাতে রাজি। নবীরা জিজ্ঞাসা করবে, আল্লাহ আপনি কিসে রাজি, আপনি কিসে খুশি? আমার আল্লাহ জানিয়ে দিবে, এ আমার নবীরা আপনারা সাক্ষী থেকে যান, আপনারা শুনে রেখে দেন, আমি আল্লাহ কিসে রাজি, আমার বন্ধু আমার হাবিব যাতে রাজি, আমি আল্লাহ তাতে রাজি। আরো জোরে বলে। শুধু তাই নয়, সব নবীরা কিয়ামতের দিন নফসি নফসি করে কাঁদতে লাগবে। ওয়া ইয়াকুলু আদম সাফিউল্লাহ নফসি নফসি, ওয়া ইয়াকুলু ইসমাঈল জাবিহুল্লাহ নফসি নফসি, ওয়া ইয়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি, ওয়া ইয়াকুলু মুসা কালিমুল্লাহ নফসি নফসি, ওয়া ইয়াকুলু ঈসা রুহুল্লাহ নফসি নফসি। এই জেলা মানুষেরা জীবনে সবার থেকে বেশি রাসূলুল্লাহকে মহব্বত করো, নবী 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 করো, নবীর আশিক হয়ে যাও, নবীর প্রেমিক হয়ে যাও। এরকম ভাবে সব নবীরা কিয়ামতের দিন নফসি নফসি করবে, আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। কেবলমাত্র আপনারা আমার নবী বলবে, ইয়া রব্বি হাবলি ইয়া উম্মতি। আরো জোরে বলে। শুধু তাই নয়, আল্লাহ নবীর কাছে ছোট পাখিটা চলে যায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর একটা বড় পাখি আমাকে তাড়া করেছে, জানে মেরে দিবে বলে। পাখিরা পাখিদের ভাষায় নবীর সঙ্গে কথা বলে, পাখিখানা বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি মনে মনে করি কোথাও গেলে বাঁচতে পারবো না, ওই পাখির হাত থেকে বাঁচতে পারবো না। হুজুর এই চিন্তা করে উড়ে উড়ে আপনার কাছে চলে এসেছি। কিছুক্ষণ পর বাজ পাখিটা ওই পাখিটার পিছনে, ছোট পাখির পিছনে ধাওয়া করে আল্লাহ নবীর হুজরা মুবারকে চলে আসলেন। আল্লাহ নবী দরবারে এসে থমকে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী নিজের গালটাকে হা করে দিলেন, ও বাজ পাখি, তুমি আমি নবী আমার গালের নরম বস্তুগুলো খেয়ে নাও, তথাপি এই বাচ্চা পাখিটাকে ছেড়ে দাও। কি আমার কাছে কাকুতি মিনতি করে। ও যুবকেরা, কেমন রাহমাতাল লিল আলামিন নবী দেখেন। নবী আমার বলে, ও বাজ পাখি রে, তুমি আমার গালের গোশত খেয়ে নাও। বাজ পাখি বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর গুস্তাখি মাফ করেন, হুজুর বিয়াদবি মাফ করেন, আজকে কয়েকদিন হয়ে গেল ক্ষুধার জ্বালা যন্ত্রণা আমি বাজ পাখি সহ্য করতে পারি না। হুজুর আজকের দিনে কোথায় কিছু না পেয়ে এই ছোট পাখিটাকে খার চিন্তা করেছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ছোট পাখি যখন উড়ে উড়ে আপনার দরবারে এসে হাজির হয়ে গিয়েছে, হুজুর আমিও তার পিছনে পিছনে আপনার দরবারে হাজির হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ক্ষুধার জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারি না, তবে আল্লাহর কসম করে বলি হুজুর আপনার দরবারে যখনই এসে পৌঁছায় আপনার নূরের চেহারা দেখার সাথে সাথে আমি বাজ পাখির শরীরে জ্বালা যন্ত্রণাটাকে, ক্ষুধাটাকে আমার আল্লাহ পাক নিবারণ করিয়ে দিয়েছে।
ও, এই ছিল আপনার আমার নবী। এত সহজ জিনিস নয় ভাই, এটা গর্ব করে বলি আখিরি নবীর উম্মত, ঠিক না ভুল? আরে জোর করে বলবে তো, এটা গর্ব নয়? আমি মুসলমান, গর্ব করে বলি আখিরি নবীর উম্মত হতে পেরেছি। আহ, কত মাকাম দিয়েছেন আল্লাহ। তিনটে জিনিস, ইবাদাতুল্লাহ, শুনছো ভাই, শুনছেন? ইবাদাতুল্লাহ, কিতাবুল্লাহ, কাবাতুল্লাহ, এই তিনটের থেকেও সম্মান বেশি রাসূলুল্লাহ। মন দিয়ে শুনবেন, একটা একটা করে আপনাদের কাছে আলোচনা করছি, অসুবিধা হচ্ছে না তো? কি গো ভাইরা, অসুবিধা হচ্ছে? আলহামদুলিল্লাহ। এক নাম্বার ইবাদাতুল্লাহ। বলেন তো ভাই, নামাজ আগে না নবী আগে? ঠিক করে বলো, নবী আগে?
আল্লাহ রাসূল বলছেন আফজালুল ইবাদাতে ইবাদাতুস সালাত, नमाज एक ऐसी अमल है जो आप लोग नमाज एक ऐसी अमल है जो सबसे आला इबादत है।
জোরে বলেন।
আল্লাহ রাসূল বলছেন আফজালুল as-সালাতু মিরাজুল মুমিনিন, नमाज एक ऐसी अमल है जो आप लोग नमाज में खड़े हो गए तब आपके साथ खुदा का दीदार होने लगा।
জোরে বলো।
মানে নামাজ আল্লাহর দিদার। থোড়া থোড়া হিন্দি বুঝেন তো? আলহামদুলিল্লাহ। তাহলে নামাজ এত বড় ইবাদত, কিন্তু নবীর থেকে আগে নয়। কারণ
मेरे नबी ना होते
तो ये आसमान भी ना होता,
चांद भी ना होते, सूरज भी ना होता, मदीनातुल मुनव्वर ना होता, काबा तो किबला ना होते,
हिंदुस्तान ना होता, हिंदुस्तान के झंडे में तिरंगा ना होता।
खुदा ने सबसे पहले कुन फयाकुन से नूरे मोहम्मद बनाया। जोरे बोले।
ও স্বীকার করার জায়গা আছে? এই এ সম্পর্কে আল্লামা হাজার আসকালানি, যারা আলেম তারা বুঝবে আমি যে নামটা বলছি। কি নাম বললাম? আল্লামা হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি, যিনি বহু কিতাবের লেখক, তিনি বলছেন আল্লাহ সর্বপ্রথম পাঁচটা জিনিস তৈরি করেছে, লৌহ, কলম, আরশ। এই পাঁচটা জিনিসের মধ্যে আল্লাহ সর্বপ্রথম আমার নবীর নূরকে সৃষ্টি করেছে। কে বলছে এটা? আল্লামা হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহির অভিমত। কত বড় আলেম মানুষ বলেন তো, যার কিতাব বড় বড় ইউনিভার্সিটিতে পড়ানো হয়, ছোটখাটো ইউনিভার্সিটি নয়, বড় বড় ইউনিভার্সিটি। যেগুলো দেখবেন এই দেশে, এই দিল্লিতে ইউনিভার্সিটি আছে, বিভিন্ন দেশ থেকে পড়তে আসে না? মদিনা শরীফে ইউনিভার্সিটি আছে, বিভিন্ন দেশ থেকে মদিনা শরীফে পড়তে যায় না? মিশরে জামিয়া আজহার, বিভিন্ন দেশ থেকে পড়তে যায়, হ্যাঁ না না যায়। এরকম বড় বড় ইউনিভার্সিটিতে আল্লামা হাজার আসকালানির কিতাব পড়ানো হয়।
জোরে বলে।
এত বড় আলেম, তিনি বলছেন আল্লাহ আমার নবীর নূরকে সর্বপ্রথম সৃষ্টি করেছে। বলবেন না সুবহানাল্লাহ? আল্লামা হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি। তাহলে দেখেন, তাহলে আচ্ছা বলুন, আল্লাহ কোরআনে বিরাশি জায়গায় নামাজের কথা বলেছে, কোন জায়গায় আল্লাহ বলেছে এইভাবে রুকু করবি, এইভাবে সিজদা দিবি, বলেছে? জোর করে বলুন, কোনো কথা বলে না,
তাকবীর মারো দেখি, নারে তাকবীর
হচ্ছে না। দাও।
আলহামদুলিল্লাহ। একসঙ্গে ভাই বলছি, সবাই মিলে একবার দেন দেখিনি একসঙ্গে গলা ছেড়ে
নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ। বলো ভাইজান গলা বসিয়ে দেবে, তুমি যা করছো। রাগ করছো নাকি ভাই? রাগ হচ্ছে না তো? আলহামদুলিল্লাহ। তাহলে মন দিয়ে এগুলোকে বুঝার বিষয়, ওয়াজ শোনার জিনিস না বুঝার জিনিস? বুঝার জিনিস। বুঝলে আবু বাকার, না বুঝলে আবু জেহেল। কি বললাম? বুঝলে না বুঝলে আমরা কার দলে থাকবো? আবু বাক্কারের দলে। কারা কারা হাত তুলে দেখাও তো দেখি। নারায়ে তাকবীর। আওয়াজ এরকম দমকে দমকে আওয়াজ তুলতে হবে। এই নবী দিবস না, আওয়াজ এমন তুলতে হবে
নবী দুশমনদের অন্তর কেঁপে যাবে। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নবীর স্লোগান হবে। আমি আর জুনাইদ ভাই গোটা পশ্চিম বাংলায় ছড়াচ্ছি কি? নারায়ে মুস্তাফা বলেন মারহাবা মারহাবা। আওয়াজ দিয়ে হবে
নারায়ে মুস্তাফা,
আরো জোরে
নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ বলেন না আলহামদুলিল্লাহ। সাহাবাদের কাছে অস্ত্র থাকেনি, তাকবীরটা হলো
ইমানি হাতিয়ার। জোরে বলে।
কি ছিল নি? অস্ত্র ছিল নি, তাকবীর দিয়ে কাফেরদেরকে পিছিয়ে দিয়েছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে এই তাকবীর ভুলে গেলে হবে না, তাকবীরের আওয়াজ অন্তর থেকে দিতে হবে। দেখবেন যখনই তুমি অন্তর দিয়ে, এই শুনছো, আমরা তো তাকবীর দেওয়ার মতন দিতে পারিনি। এক বোন মুস্কান, নাম শুনেছেন? বরখা নিয়ে বরখা পরে কলেজে গিয়েছিল, শুনছো তো? বরখা পরে কলেজে গিয়েছিল, কিছু অমানুষ তাকে দেখে ইভটিজিং করছিল। সে এমন তাকবীর দিয়েছে, একজন বোন তাকবীর দিয়েছে, ওই বোনের আল্লাহু আকবার ধ্বনির আওয়াজ
পৃথিবী কাঁপিয়ে দিয়েছে। জোরে বলে,
ঠিক না ভুল? তাহলে দিতে হবে আল্লাহর জন্য।